আল্লাহ যেন আমাদের প্রতি রহম করেন, আল্লাহ যেন এই দেশবাসীর উপর শান্তির ফয়সালা দান করেন, আল্লাহ যেন এই দেশকে আগামী দিনের যে কোনো ধরনের ঝুঁকি, চ্যালেঞ্জ এবং ধ্বংস হওয়ার হাত থেকে আল্লাহ যেন রক্ষা করেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله، أستغفر الله، أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أهل بيته. وربنا ظلمنا أنفسنا وترحمنا لنكونن. وربنا آتنا في الدنيا وفي الآخرة وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب النار. আয় আল্লাহ, আমরা কিছু গুনাহগার, তোমার গোলাম বান্দা। আয় আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করো। আয় রব্বুল আলামিন, আমরা যে কথাগুলা বলেছি এর মধ্যে কোনো সীমালঙ্ঘন হলে তুমি ক্ষমা করে দাও, আর যেগুলা সঠিক এগুলার উপর আমাদেরকে আমল করো। আয় রব্বুল ইজ্জত, এই জাতির মুক্তির জন্য এ আল্লাহ, তোমার যে বান্দারা বান্দিরা জীবন দিয়ে গেছে, আল্লাহ, ও আল্লাহ, তুমি তাদেরকে জান্নাতের পাখি হিসাবে কবুল করো। আল্লাহ, মুহাক্কিক শহীদ হিসাবে কবুল করো। আয় আল্লাহ, এই জিন্দা শহীদগুলো তুমি অভিভাবক হয়ে যাও আল্লাহ। আল্লাহ, এই জাতিকে বোধ দাও, কৃতজ্ঞতা বোধ দাও, আমরা যেন তাদের ঋণ পরিশোধ করতে পারি, এই শক্তি আমাদেরকে দাও আল্লাহ। আয় আরহামার রাহিমিন, পরওয়ারদিগারে আলম, যে জাতির মধ্যে বীর সৃষ্টি হয় সেই জাতি বীরের জাতি হয় আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের স্মরণকালের ইতিহাসে 47, 52, 71, 24 বিভিন্ন বাঁকে যারা জীবন দিয়েছেন জাতির জন্য, মানুষের মুক্তির জন্য, আল্লাহ, সবগুলো মানুষকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ইমান নিয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কমসে কম তাদের সবাইকে শহীদ হিসাবে কবুল। ইয়া আল্লাহ, সকলের অবদানের স্বীকৃতি কেউ না দিক, আল্লাহ, তোমার খাজানা থেকে তুমি ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, এই শহীদ পরিবার, আহত ভাই বোনদের যে দায়িত্ব এই জাতির ঘাড়ে পড়েছে, ইয়া আল্লাহ, আমাদের ঘাড়গুলোকে তুমি প্রশস্ত এবং মজবুত করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যেন এই ভার বহন করতে পারি, তুমি সহজ করে দিও আমাদের এই ভার আল্লাহ। ইয়া আল্লাহ, এদের রক্তের বিনিময়ে দেশটাকে তুমি নিরাপত্তা দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি হেফাজত করো।
ইয়া আল্লাহ, ন্যায়পরায়ণ শাসক এই দেশবাসীকে তুমি দান করো। ইয়া আল্লাহ, জনকল্যাণকামী সরকার এই দেশের জনগণকে তুমি উপহার দাও। ইয়া আল্লাহ, আখের তোমার বিধানের চাইতে উত্তম কোনো বিধান হয় না মৌলা। মৌলা রে, তোমার কোরআনের বিধানটা তুমি কায়েম করো। ইয়া আল্লাহ, আজকে যারা হাত তুলেছেন, আমি গভীরভাবে বিশ্বাস করি এর মধ্যে সবচেয়ে বড় গুনাহগার আমি আল্লাহ। ইয়া আল্লাহ, এই মজলিসে শহীদ পরিবারের সন্তানরা আছে, তোমার অনেক নেক বান্দাবান্দি আছে, যাদেরকে তোমার পছন্দ হয় তাদের উসিলায় আমাদের সবার দোয়া তুমি কবুল করো আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. মিটিং ভাই শেষ হয়নি, সভাপতির কথা আছে।